এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব।
রাত নামতেই অলিগলি থেকে রাজপথের অধিকাংশ এলাকা চলে যায় অপরাধীদের দখলে। বিশেষ করে ঢাকার মোহাম্মদপুর, বাড্ডা, আফতাবনগর, বনশ্রী, হাজারীবাগ ও যাত্রাবাড়ীসহ কয়েকটি স্থানে ছিনতাই নগরবাসীকে আতঙ্কগ্রস্ত করে তুলেছে।
আমার মেয়েরে ধরে নিয়ে যেতেছে, আমি বলছি বাবা।
রাতের ঢাকায় টহল পুলিশের দেখা কম মেলায় বেড়েছে নিরাপত্তাহীনতা, বেড়েছে আতঙ্ক। আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি নিয়ে নগরবাসীর মধ্যে এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছে।
ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, ধর্ষকদের বিচারের আওতায় আনতে হবে এবং সকল নারী সহ সকল নাগরিকের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তার দাবিতে আজকে আমাদের এই সমাবেশ।
24 ঘন্টা পার হয়ে গিয়েছে, আমরা দেখেছি রাষ্ট্র সেই সকল ধর্ষকের বিরুদ্ধে কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। ঘন্টা প্রতি এক একজন করে ধর্ষক হচ্ছে, এটা কি আসলে কি কাম্য?
আমরা একটি নিরাপদ bangladesh চেয়েছিলাম, যেখানে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক কোনো ধরনের অনিরাপত্তা আমরা ভুগতে চাই না। আর সেই পরিস্থিতিতে আমরা এখন ব্যক্তিগতভাবে অনিরাপত্তায় আছি।
আমরা নিশ্চিত হতে পারছি না আমাদের নিরাপত্তাটা কোথায়।
যে কোনো বয়সী মেয়েরা আজকাল ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু সে তুলনায় আমরা কোনো শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি।
র্যাব পুলিশের নিয়মিত অভিযানে গ্রেপ্তার হলেও স্বস্তি মিলছে না। দ্রুত এ অবস্থা নিয়ন্ত্রণ করতে না পারলে ফাঁকা হয়ে যাবে রাতের ঢাকা। তবে গতকাল মাঝরাতে আইনশৃঙ্খলা নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সংবাদ সম্মেলন রাজধানীবাসীর মনে আশা সঞ্চারিত করেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে এত রাত্রে আমি ডেকেছি, আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা জানেন দেশের যে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্বন্ধে আমরা পূর্ণ সজাগ এবং সচেতন। আপনারা জানেন যে আওয়ামী দোসররা তারা দেশকে অস্থিতিশীল করার জন্য সব ধরনের চেষ্টা করতেছে। যেহেতু তারা প্রচুর টাকা দেশ থেকে স্থানান্তর করেছে, ওই টাকা তারা এখন ব্যবহার করতেছে। এই টাকা ব্যবহার করে দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে। আমরা এইটা কোনো অবস্থায় করতে দিব না। আমরা যেভাবে হোক এটা প্রতিহত করব। আমি <clears throat> আপনাদের সামনে দ্ব্যর্থহীনভাবে বলতে চাচ্ছি, আমি এই আওয়ামী যারা এই কাজগুলি করতেছে তাদের আমি ঘুম হারাম করে দিব এবং তারা কোথাও কোনো স্থান পাবে না। দিনে রাতে যে জায়গায় হোক না কেন তাদের কোথাও কোনো স্থান হবে না। আর একটা আমি আপনাদের কাছে দ্ব্যর্থহীনভাবে বলতেছি যে আমার বাহিনীকে আমি ইনস্ট্রাকশন দিয়েছি, তারা তাদের টহল কার্যক্রম আরও বৃদ্ধি করবে। আগামীকাল থেকে যেন কোথাও কোনো কিছু না ঘটে এই জন্য তারা ব্যবস্থা নেবে। এবং এই আমি বাহিনীর সবাইকে আমি এই ইনস্ট্রাকশন দিয়েছি এবং তারা এটা ভালোভাবে কার্যকর করবে এবং তারা যদি ভালোভাবে কার্যকর করতে না পারে তবে তাদের বিরুদ্ধে আমি একটা অ্যাকশন নিব। তা আপনারা
এটা কতটুকু কার্যকর হয় তাই এখন দেখার বিষয়। আনাম আফরোজি আশা, Nikhad Khobor, Dhaka.